আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য আমরা কোরবানি ঈদের আরও একটি স্পেশাল ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে বিপুল অ্যারিনা ক্যাটালগের অসম্ভব সুন্দর একটি পার্টি ওয়ার কালেকশন। এগুলো যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের ভিতরে থাকবে। টোটালি তিনটি কালারে চলে এসেছে, একদমই সিলেক্টেড কালার কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। ফার্স্ট অফ অল হচ্ছে সবচাইতে সবার পছন্দের কালার মপ কালারটা দিয়ে স্টার্ট করবো। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সমগ্র বাংলাদেশে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কামিজের নেকের এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এটা কিন্তু ফুললি জামাটার মধ্যে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। প্লাস যে লোয়ার প্যানেলটা আছে একদম অর্ডিনারি কিছু এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু সিকোয়েন্সের সাথে গর্জিয়াস একটি সুতোর কাজের এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। ভিতরে ইনারে কাপড় সহকারে ফিটিং করা আছে। আপনারা জাস্ট নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করবেন, যেহেতু এগুলো একটু এক্সপেন্সিভ কালেকশন, অবশ্যই ভালো টেলার্স ছাড়া মেক করাবে না, নাহলে আপনার ড্রেসটা নষ্ট করে ফেলবে। সবাই এই টাইপসের ড্রেসগুলো বানাতে পারে না। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, না হচ্ছে যে ওড়নাটা আছে, এটা জামাটা যতটা না গর্জিয়াস ওড়নাটা কিন্তু তার থেকে বেশি গর্জিয়াস। হাতার কাপড়টা এখানে প্লেন থাকবে। আর এটা হবে আপনার ওড়নাটা, জাস্ট have a look, এত সুন্দর আর এত গর্জিয়াস। মানে যারা হচ্ছে হ্যাভি দোপাট্টা পছন্দ করেন তারা অবশ্যই মিস করবে না। এই ডিজাইনগুলো আমাদের কাছে কিন্তু স্টক কোয়ান্টিটি খুবই কম আসে, যেহেতু এগুলো খুবই ফ্যান্সি আইটেম আপনার, মানে একদমই ইউনিক আইটেম। আপনারা জানেন ফ্যান্সি আইটেম হচ্ছে একদমই ইউনিক আইটেম। তো আপনারা যারা হচ্ছে একটু ইউনিক কালেকশন পছন্দ করেন তারা অবশ্যই নিয়ে নেবেন। আর এই ইউনিক কালেকশন স্টক কোয়ান্টিটি কিন্তু খুবই কম থাকে। তো এটা হচ্ছে মিন্ট কালারের ভিতরে দেখেন কত সুন্দর একটি কালার, যেই কোনো আপুর গায়ের রঙে কিন্তু এই ড্রেসটা মানাবে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই চমৎকার। না হচ্ছে এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওনাটা আছে একদম হেভি একটি ওনা আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে, প্রাইস কত হবে। এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র একুশশো পঞ্চাশ টাকা করে। মাত্র একুশশো পঞ্চাশ টাকাতে এত দারুণ বিপুল অ্যারিনা ক্যাটালগের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু ফেন্সি আইটেম এগুলি, সো এগুলি স্টক কোয়ান্টিটিটা আমাদের কাছে খুবই কম। এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটি পেঁয়াজ কালারের মধ্যে। এটা হবে আপনার কামিজটা, এটা হবে কামিজটা সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর অর্ডারের প্রসেসটা আবার বলে দিই। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমাদের ফার্স্ট আউটলেটটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। Sorry for that. So এই ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে একুশশো পঞ্চাশ টাকা করে। যারা পাইকারি নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করলে পাইকারি তো সেট ধরে আপনি নিয়ে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।